আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনরা নারী পুরুষ উভয়ের পর্দার বিশ্বাসী, কিন্তু মুসলমান সমাজ তারা শুধু নারীদের পর্দার বিশ্বাসী। কিভাবে? কোরআনের ভিতরে চব্বিশ নম্বর সূরা আন-নূর এর তিরিশ নম্বর আয়াতে প্রথমে আল্লাহ মুসলিম পুরুষদেরকে পর্দা করতে বলেছেন, তারপরে একত্রিশ নম্বর আয়াতে মুসলিম নারীদেরকে পর্দা করতে বলেছেন। পুরুষ নারী উভয়জনের পর্দা রয়েছে। পুরুষদের এবং নারীদের দুটি দিক থেকে সমানভাবে পর্দা করতে হবে, আর নারীদের একটি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম রয়েছে। মুমিন পুরুষদের পর্দা হলো তারা তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোল করবে এবং গোপন অঙ্গকে হেফাজত করবে। এ দুটি পুরুষদের, ঠিক এই দুটি নারীদেরও। তবে নারীদের, মুসলিমা নারী যারা, তাদের স্তনের উপর একটি গাউন পরতে হবে, এটাই পুরুষদের থেকে একটি জিনিস বৃদ্ধি করা হয়েছে। তা আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। এরপরে চব্বিশ নম্বর সূরা আন-নূরের এই তিরিশ এবং একত্রিশ, এখানে প্রথম তিরিশে আল্লাহ বলছেন পুরুষরা, তারপর একত্রিশে বলা হচ্ছে নারীরা। আর মুসলিম নারী পুরুষেরা নিজেদের আওয়াজকেও পর্দায় রাখবে, যার প্রমাণে আল্লাহ তাআলা কোরআনের শুধু মুসলিম পুরুষ এবং নারীরা উভয়জনই আওয়াজকেও তারা পর্দায় রাখবে, মুসলিম পুরুষ হোক অথবা নারী হোক, নারী পুরুষ উভয়জনই। তাই তো কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাত এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবী। তো এখানে আওয়াজেরও পর্দা রয়েছে। আবার একত্রিশ নম্বর সূরা লুকমান এর উনিশ নম্বর আয়াতে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, গাল ফুলিয়ে কথা বলা যাবে না, গাল ফুলিয়ে কথা না বলার রোজা রাখতে হবে, না বলার পর্দা করতে হবে। তো এই আইনগুলি মূলত মুসলিম পুরুষ এবং মুসলিম নারীদের জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তবে মুসলমান সমাজে আমরা দেখতে পাই, মুসলমান সমাজ, আগেই আমি বলেছি যে মুসলমান শব্দটি ইংরেজদের পক্ষ থেকে মাসালমান থেকে মুসলমান হয়েছে, আর মুসলিম নামটি বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রেখেছেন।
মাসালমান থেকে মুসলমান কিভাবে হলো? কলকাতার বিভিন্ন পার্কে ইংরেজরা বিকেলে বসে থাকতো এবং বড় লোকেরা সেখানে বসতো, আর গরিব লোকেরা তারা তেলের শিশি নিয়ে, আর এইগুলি মুসলমান সমাজের লোকেরাই হতো, কারণ এরাই সবচেয়ে বেশি গরিব ছিল। এরা তেলের শিশি নিয়ে ঘুরে বেড়াতো আর মালিশ করতো ইংরেজদের এবং মালিশ করতো বড় লোকদের, তাতে তাতে তারা কিছু পয়সা পেত। তাই তাদেরকে ডাকা হতো মাসালম্যান, ও মাসালম্যান। সেখান থেকে একটি সময় মুসলমান মুসলমান এসে ঠেকেছে। তো মুসলমানের মাঝে শুধু নারীরা পর্দায় থাকবে, আর এই পর্দার জন্য তারা বিভিন্নভাবে মুখ ঢাকা বোরকা তৈরি করে নিয়েছে, আর নিজেরা মুসলমান পুরুষেরা সেগুলি পরতে রাজি না। তারা তাদের নারীদেরকে বোরকায় আবদ্ধ করে রাখতে চায়, একেবারে মুখ ঢাকা বোরকাতে। আর মুখ ঢাকা বোরকার কোনো হুকুম এই কোরআনের ইসলামে নেই। যদি আমরা আফগানিস্তানের লোকদের দেখি, তাদের মুখ ঢাকা বোরকার সিস্টেম ভিন্ন, আরবদের মুখ ঢাকা বোরকার সিস্টেম ভিন্ন, এবং অন্যান্য সম্প্রদায়ও আমরা দেখতে পাই। বুহেরি, তারা বুহেরি দাউদি যারা, তারা মুখ খোলা রাখে, শিয়া মুসলমানেরা মুখ খোলা রাখে, এবং ইউরোপের মুসলমান সমাজ তারা হিজাব পরে, তারা নিকাব পরে, কিন্তু মুখ ঢাকা বোরকা নিয়ে আজ পর্যন্ত কোনো কথা তারা প্রকাশ্যভাবে বলছে না। কারণ হিজাব এবং নিকাব নিয়ে সবচেয়ে বেশি এই ইউরোপের সমাজে, আমেরিকা এবং কানাডার সমাজে আমরা দেখতে পাচ্ছি কথা বলা হচ্ছে। তো মুখ ঢাকা বোরকার বিধান বাইবেল থেকে এসেছে। কোরআনে মুখ ঢাকার কথাটি অন্তত কোরআনের কোনো আয়াতে নেই। এখন মুসলমান সমাজের পর্দাটা একেবারে ভিন্ন, আর মুসলিম সমাজের পর্দা যা আল্লাহ বলেছেন সেগুলি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো মুসলিম সবসময় কোরআনকে ফলো করে চলে।